নমস্কার বন্ধুরা, আমার নাম প্রভাস দাস, পশ্চিম মেদিনীপুর থেকে, আর আপনারা দেখছেন Aquaculture Farmer YouTube channel. তো আমার যে এটা সেই ছোট একটা 20,000 লিটারের ট্যাঙ্ক ছিল মাটি খুলে, তো এই ট্যাঙ্কটাতে কিছু কই মাছ ও কিছু শিঙি মাছ ছাড়া ছিল, তো সেটাই আজকে আমি হারভেস্টিং করতেছি। তো টোটাল মাছটা এখান থেকে তুলে নেব। তো শেষ পর্যন্ত দেখতে থাকুন কত মাছ বেড়ায় শিঙি মাছ ও কত কই মাছ বেড়ায়। চলুন।
তো এখানে মোটর বসিয়ে টোটাল জলটা আস্তে আস্তে কমিয়ে ফেলেছি। জলটা প্রায় পুরোটাই কমে গেছে, তবুও নিচের দিকে কিছু জল রয়েছে। এই জলটা হাতে করে কমাতে হবে। কমিয়ে এখানে কতগুলি মাছ বেরায় সেটা আপনাদের দিকে দেখাবো। তো এখানে অলরেডি এখান থেকে আমি 80 কেজির মতন কই মাছ আমি তুলে তুলে বিক্রি করে দিয়েছি। তো তলাতে যেই মাছটা রয়েছে সেই মাছটাই আজকে ধরবো। তলাতে এর সঙ্গে কইয়ের সঙ্গে কিছু শিঙি মাছ ছাড়া ছিল, তো শিঙি মাছগুলো একদমই ধরা হয়নি প্রথম থেকেই। তো দেখুন কতগুলি শিঙি মাছ বেরায় আর শেষে কতগুলি কই মাছ রয়ে গিয়েছিল সেটাই আপনাদের সঙ্গে শেয়ার করতেছি। তো দেখুন জল পুরাপুরি প্রায় কমিয়ে দিয়েছি। তো এখান থেকে মোটামুটি শেষ পর্যন্ত কই মাছ মোটামুটি 25 কিলোর মতন এখান থেকে আমি কই মাছ পেয়েছি। তো যে কই মাছগুলো পেয়েছি, কই মাছগুলো বেশ বড় বড়ই রয়েছিল। তো 25 কেজি শেষের দিকে কই মাছ ও শিঙি মাছ 20 কেজির মতন ছিল।
হ্যাঁ, এখানে কই মাছ তো টেপা টিপি হয়ে পুরো প্রচুর কই মাছ আছে।
তো শিঙি মাছ এখানে 700 পিসের মতন শিঙি মাছ আমি ছেড়েছিলাম।
না বলি কই মাছ তো প্রচুর আছে, কই মাছগুলো রাখতে যেতে হবে।
তো আমি দেখেছিলাম কই মাছের সঙ্গে কেমন হয়। তো দেখলাম শিঙি মাছের কোয়ালিটি যথেষ্ট ভালো হয়েছে, বেশ ভালোই বড় বড় রয়েছে। আরেকটা বড় জিনিস যেটা, শিঙি মাছের রঙটা খুবই ভালো এসেছে। যদিও এর নিচে কোনো মাটি দেওয়া ছিল না, তাও শিঙি মাছের রং গোল্ডেন কালার এসেছে। আর বেশ খুব সুন্দরই শিঙি মাছগুলো পুকুরে যেরকম শিঙি মাছের রং আসে সেরকমই এসেছে, যেটা আপনারা দেখতে পাচ্ছেন। তো মাছের রঙটা কী করে এত সুন্দর বা এত ভালো এলো সেটা আমি নিজেই বুঝতে পারছি না। তো যথেষ্ট ভালো এসেছে, তার জন্য আমি আড়তে শিঙি মাছের দামটা যথেষ্ট ভালো পেয়েছি। কই মাছের দামটা এখন একটু কম ছিল, তো 200 টাকা 220 টাকা করে কই মাছ দিয়েছি।
ওইখানে করো, এবারে ওগুলো করো।
আর শিঙি মাছ 680 টাকা 700 টাকা করে আমি সব শিঙি মাছগুলো বিক্রি করেছি। তো কিছু শিঙি মাছ এখনও আমার কাছে রাখা আছে। তো বাকি শিঙি মাছগুলো আড়তে গিয়ে দুদিন ধরে আমি সব বিক্রি করে দিয়েছি। তো শিঙি মাছের রঙটা এত সুন্দর এত সুন্দর হলো কী করে সেটাই আমি বুঝতে পারছি না। যদিও এর নিচে কোনো মাটি দেওয়া ছিল না, তাও শিঙি মাছের ন্যাচারাল পুকুরে যেরকম শিঙি মাছের রঙ আসে সেরকমই রঙ এলো। তো আপনারা এই ভিডিওর মাধ্যমে দেখতে পাচ্ছেন শিঙি মাছের রঙটা কত সুন্দর।
গোল্ডেন কালার ও মাটিতে থাকলে যেরকম লাল কালারের হয় সেরকম লাল কালারের ভাবও রয়েছে। তো কিছু তো একটা ব্যাপার হয়েছে যার জন্য মাছটার কালার এসেছে। তো সেইটাই আমি এরপরেও এখানে আমি কিছু শিঙি মাছ ছাড়বো, ছেড়ে আমি দেখব কালারটা কেন এলো, পরের বারে শিঙি মাছের কালারটা আসছে কি না। তো মাছটা দেখুন, আপনারা দেখলেই বুঝতে পারবেন মাছের রঙটা কত সুন্দর এসেছে। আর তো এরকমভাবে আপনারাও শিঙি মাছ অল্প জায়গাতে করতে পারেন। আর কই মাছের সঙ্গে দেওয়ার জন্য কি শিঙি মাছের রঙটা এলো সেটাও আমি ঠিক জানি না, যারা জানে তারা অবশ্যই এই কমেন্ট বক্সে আমাকে জানাবেন। আর ভিডিওটি ভালো লাগলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন আর লাইক ও কমেন্ট করে দেবেন।
হুম। তবে তাড়াতাড়ি, মানে বেশি দিন রাখা যাবে না।
আর যারা এরকমভাবে মাছ চাষ করবেন তারা তাদের বন্ধুদের দিকে অবশ্যই শেয়ার করে দিতে পারেন এই ভিডিওটা।
ওই এর একে বললে দেখি খুবই শ্বশুরকে। সে তো চারা মাছগুলো
তো মোটামুটি এরপরে আমি এখানে আবার কিছু শিঙি মাছ ছাড়বো।
যদি নিয়ে এসে বিক্রি করে।
তো আমার নার্সারি ট্যাঙ্কে মাছ অলরেডি আনা আছে, তো নার্সারি ট্যাঙ্ক থেকে আমি খুব তাড়াতাড়ি এই ট্যাঙ্কে মাছ ছাড়বো। তখন আমি আবার একটা ভিডিও করব আপনাদের দিকে নার্সারি ট্যাঙ্ক থেকে কালচার ট্যাঙ্কে কীভাবে মাছটা ছাড়তেছি সেটা আবার দেখাবো। তো চলুন নেক্সট ভিডিওতে আপনাদের সঙ্গে আবার দেখা হবে।